করে চলে গেলে তুমি এখন এখন তুমি এখন হইলো এই ক্যান্ডিডেটটা কই আর
আর কই আর কই আর কই
এই
ক্যান্ডিডেট আর কই?
ক্যান্ডিডেট কই? ক্যান্ডিডেট
ক্যান্ডিডেট কই? ক্যান্ডিডেট।
সমাজসেবা পরিষদ আছে আছে আছে। মিন্টু ভাই, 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 মিন্টু ভাই।
এই ক্যান্ডিডেটটা সামনে আছে। হ্যাঁ, না না রাখো। আল্লাহ তাআলা পতন ওই জন্য আল্লাহ তাআলা দুই ভোটে করাই দিয়েছে, দুই ভোটে করাই দিয়েছে। পতন ওই জন্য আপনাদের এই কষ্ট। হ্যাঁ, ভাই আর এই দুটো লোক ছিল। কামাল ভাই, আমি কলাম কামাল ভাই কথা এই প্যানেল তরুণ এবং প্রবীণ রাজনীতিবিদ, ব্যবসায়ী, জনপ্রতিনিধি সবার সমন্বয়ে পরিষদ। এই জন্য আমি আশাবাদী যে এই পরিষদ আরও যারা মুরব্বী আছেন, যারা প্রতিপক্ষ প্যানেল ছিলেন, তাদের মধ্যে যারা ব্যবসায়ী, যারা অভিজ্ঞ মানুষ, তাদের পরামর্শ। আমরা মনে করি যে এইটা ঝিনাইদহের, এটা ঝিনাইদহের ভোট যারা চায়, যারা চায় যে ভোটের মাধ্যমে নেতৃত্ব আসুক, তাদের বিজয় হয়েছে।